শুরুতেই জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতির চুক্তি নেতানি আহ সরকারকে চাপ দিতে ইসরায়েলে চলছে বিক্ষোভ লেবাননে হিজবুল্লার স্থাপনায় হামলার দাবি ইসরায়েলের এছাড়া রয়েছে গাজাই দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে জাতিসংঘ বিশেষজ্ঞদের সতর্ক বার্তা সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেবে ইউক্রেন হুশিয়ারি জেলানস্কের এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল না এখন জানিয়ে দিব বিস্তারিত গাজায় যুদ্ধবিরতির চুক্তি নেতানিয়াহু সরকারকে চাপ দিতে ইসরায়েলে বিক্ষোভ হামাসের সঙ্গে জিম্মি চুক্তিতে পৌঁছতে নেতানিয়াহু সরকারকে চাপ দেওয়ার প্রচেষ্টায় ইসরায়েলে বিক্ষোভ করছে বিক্ষোভকারীরা বিক্ষোভের সময় সড়ক অবরোধ এবং সরকারি মন্ত্রীদের বাড়ির সামনে পিকেটিং করেন তারা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন ইসরায়েলি মিডিয়া অনুসারে সাতই অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলে করা হামলার সময়ের সঙ্গে মিল রেখে স্থানীয় সময় সকাল ছয়টা উনত্রিশ মিনিটে বিক্ষোভ শুরু হয় বিক্ষোভ চলাকালীন শহরের ব্যস্ত সময়ে সারা দেশে প্রধান প্রধান মোড়গুলোতে সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা দেশটির প্রধান তেলাবিব জেরুজালেম মহাসড়কে কিছুক্ষণের জন্য টায়ারে আগুন ধরিয়ে দেয় তারা পুলিশ পৌঁছালে সেখান থেকে সরে যায় তারা কর্মকর্তারা জানিয়েছেন নয় মাস যুদ্ধের পর সাম্প্রতিক দিনগুলোতে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার একটি চুক্তিতে পৌঁছতে গতি পেয়েছে তবে উভয় পক্ষের মধ্যে আরও কিছু বিষয় অমীমাংসিত রয়ে গেছে মাইক ও ব্যানার হাতে ছোট ছোট দলগুলো বেশ কয়েকজন মন্ত্রী ও জোটের আইন বাড়ির বাইরে বিক্ষোভ করেন নেতানিয়াহুর অভ্যন্তরীণ জোটের সদস্য ক্যাবিনেট মন্ত্রী রন ডারমারের বাড়ির বাইরে বিক্ষোভকারীদের ছোট একটি ভিড়ি চিৎকার করে বলেন পূর্ণ ব্যর্থ পূর্ণ ব্যর্থতা গাজা সীমান্তের কাছে অর হ্যানারের কিবুদে সাতই অক্টোবরের হামলায় নিহত প্রত্যেক ব্যক্তির জন্য একটি করে কালো বেলুন এবং গাজায় এখনো জিম্মি রয়েছেন এমন প্রতিটি ব্যক্তির জন্য একটি করে হলুদ বেলুন ঝুলিয়েছে বিক্ষোভকারীরা তবে বিক্ষোভকারীদের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন কিছু ইসরায়েলি নাগরিক তারা উল্টো প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারকে চুক্তি প্রত্যাখ্যান করার এবং দেশের সব উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার জন্য চাপ দিচ্ছেন গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার প্রতিক্রিয়ায় শুরু করা পাল্টা হামলায় এখন পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এদিকে লেবাননে হিজবল্লার স্থাপনায় হামলার দাবি ইসরায়েলের লেবাননের ভূখণ্ডে আরও ভেতরে হিজবল্লার একটি স্থাপনায় হামলার দাবি করেছে ইসরায়েল গতরাতে রাজধানী বৈরুতে থেকে প্রায় উনআশি কিলোমিটার দূরে অবস্থিত জামভার কেন্দ্রীয় গ্রামে একটি হামলা করা হয় একটি টেলিগ্রাম পোস্টে এই তথ্য জানিয়েছে দেশটির সামরিক বাহিনী কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর নিশ্চিত করেছেন গাজাযুদ্ধ শুরু হওয়ার পর থেকেই লেবানন ইসরায়েল সীমান্তে নিয়মিত গুলি বিনিময় করছে হিজবুল্লাহ ও ইসরায়েল উভয় পক্ষের মধ্যকার সর্বশেষ এই হামলায় লেবাননের ভূখণ্ডে স্বাভাবিকের চেয়ে আরও ভেতরে হামলা করেছে দেশটি এর আগে ইসরায়েলের করা অধিকাংশ হামলাই লেবাননের দক্ষিণাঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল টেলিগ্রামের এই পোস্টে বলা হয়েছে হেসবোল্লার একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় এবং কফরকিলা এলাকায় একটি অস্ত্রের গোদামে হামলা করা হয়েছে ইসরায়েলি গোলাবারদ ড্রোন ক্ষেপণাস্ত্র বেক্কা উপত্যকায় ইয়ারুন হাদাতা হুলা তুলিন এবং সাথে এলাকায় আঘাত হেনেছে সিরিয়া ও ইসরায়েলে অধিকৃত গোলান হাইটনেস ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার গুলির একদিন পর এই হামলার ঘটনা ঘটল সিরিয়ার একজন যুদ্ধ পর্যবেক্ষক জানিয়েছেন মঙ্গলবার সিরিয়া লেবানন সীমান্তে হিজবুল্লাহ একটি গাড়িকে লক্ষ্যবস্তু করে প্রথম দিনে বিমান হামলা চালায় ইসরায়েল এতে দুই হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয় নাম প্রকাশ না করার শর্তে হিজবুল্লাহর এক কর্মকর্তা বার্তা সংস্থা এ এফপিকে জানিয়েছে নিহতদের একজনের গোষ্ঠীটির নেতা হাসান নাসরুল্লাহ সাবেক বডিগার্ড ছিলেন পরবর্তীতে হিজবুল্লাহ জানায় ওই ব্যক্তির নাম ইয়াসের নিমর কার্নাবস এই হামলার প্রতিক্রিয়ায় গোলান হাইটসে ইসরায়েলি সেনা ঘাঁটিতে রকেট হামলা চালায় হিজবুল্লাহ এতে দুইজন নিহত হওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি পুলিশ ইসরায়েলি উদ্ধার কর্মীরা জানান নিহতরা বেসামরিক ছিলেন এদিকে গাজায় দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে জাতিসংঘ বিশেষজ্ঞদের সতর্কতা ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দুর্ভিক্ষ বলে সতর্ক করেছে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল অপুষ্টির কারণে সাম্প্রতিককালে সেখানে আরও বেশ কিছু শিশুর মৃত্যু হতে পারে এমন আশঙ্কার কথা জানিয়েছেন তারা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দলটি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ বলেছে অন্তত তিরিশটি শিশু অপুষ্টিতে মারা গেছে তাদের বেশিরভাগই গাজার উত্তরাঞ্চলের অক্টোবর সাতই দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী প্রথমে উত্তর গাজায় হামলা করলেও মে মাসের শুরু থেকে তা দক্ষিণ গাজায় ছড়িয়ে পড়েছে ইসরায়েলের বিধিনিষেধের কারণে গাজায় ত্রাণ প্রবাহ অব্যাহত রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে গাজা ত্রাণ প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ করেছে জাতিসংঘের সংস্থাগুলো মঙ্গলবারের বিবৃতিতে এগারো জন অধিকার বিশেষজ্ঞদের একটি দল মে মাসের শেষ থেকে খান ইউনেসের দক্ষিণাঞ্চল এবং আল আলবালাহ কেন্দ্রীয় অঞ্চলে অপুষ্টিতে তেরো এবং নয় বছর বয়সী তিন শিশুর মৃত্যুর খবর উল্লেখ করা হয়েছে বিশেষজ্ঞরা বলছেন মধ্য গাজায় চিকিৎসা সত্ত্বেও এই শিশুরা যে অনাহারে মারা গেছে এতে কোনো সন্দেহ নেই উত্তর গাজা থেকে মধ্য ও দক্ষিণ গাজাতেও এই দুর্ভিক্ষ সম্পর্কিত বিশেষ রিপোর্টার মাইকেল ফখরিস সহ বিশেষজ্ঞদের স্বাক্ষরিত একটি বিবৃতিতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের ইচ্ছাকৃতভাবে অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহারের নিন্দা করেছে জেনেভাই ইসরায়েলের কূটনৈতিক মিশন বলছে বিবৃতিটির তথ্য ভুল তারা আরো বলেছে ইসরায়েলের গাজা উপত্যকা জুড়ে মানবিক সহায়তা বিতরণে ক্রমাগত সমন্বয় এবং সহায়তা বাড়িয়েছে। সম্প্রতি গাজার পানি শুদ্ধকরণ প্লান্টের সঙ্গে দেশটির তার বিদ্যুতের লাইন সংযোগ করেছে সোমবার খান একটি হাসপাতালে ফিলিস্তিনি নারী ঘামিনা জোমা রয়টার্সকে বলেন তিনি আশঙ্কা করছেন তার ছেলে না খেয়ে মারা যাবে এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেবে ইউক্রেন হুশিয়ারি জেলেনস্কের কিয়েভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় উনত্রিশ জন নিহত এবং একটি শিশু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ার পর প্রতিশোধের অঙ্গীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদেমের জেলেনস্কে ওয়ার্স সফরে এক সংবাদ সম্মেলনে তিনি এই অঙ্গীকারের কথা বলেছেন এ সময় তিনি পোল্যান্ডের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন বিশ্ব নেতারা যখন ওয়াশিংটনে শুরু হতে যাওয়া ন্যাটো সম্মেলনের প্রস্তুতি নিচ্ছেন তখন জেলেনস্কি কিয়েবের মিত্রদের প্রতি হামলার কঠোর জবাব দেওয়ার আহ্বান জানান ওয়ার্সতে সংবাদ সম্মেলনের রুশ হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিটের নিরাপত্তা পালন দিয়ে শুরু করা হয় জেলানেস্কি বলেন আমি আমাদের অংশীদারদের কাছ থেকে আরও দৃঢ় প্রতিক্রিয়া চাই রাশিয়া আমাদের জনগণ এবং আমাদের ভূমি আমাদের শিশুদের উপর আবারও যে আঘাত করেছে সেটি আরও দৃঢ় জবাব চাই আমরা নিশ্চিতভাবে প্রতিশোধ নেব রাশিয়াকে কঠোর জবাব দেওয়া হবে তবে আমাদের অংশীদাররা কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেটাই এখন প্রশ্ন তিনি আরও বলেন কিয়েব চাই তাদের মিত্রতে সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করে রাশিয়া যে স্থান থেকে আক্রমণ চালাচ্ছে সেগুলোতে আঘাত হানতে হবে জেলেনস্কি বলেন আমরা আমাদের অংশীদারদের কাছ থেকে এমন সিদ্ধান্ত পেতে সত্যিই আগ্রহী তা না হলে তারা হয়তো আবারও এমন আক্রমণ দেখতে চান জেলেনস্কি জানান ইউক্রেনে তাদের পশ্চিমা অংশীদারদের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জ্বালানি খাতে সুরক্ষা বাড়ানোর জন্য দ্রুত পদক্ষেপের অপেক্ষায় রয়েছে